আজ পুরো ভিডিও জুড়েই থাকছে পদ্মা সেতু। পদ্মা সেতু যারা যারা দেখেননি অবশ্যই উপভোগ করে নেবেন আমার মতো। আমার আজ ইচ্ছে পূরণ হলো পদ্মা সেতু দেখে। যারা সরাসরি পদ্মা সেতু দেখেন নাই বা পারাপার হন নাই তারা সবাই উপভোগ করতে পারেন আমার মতো। আমি কিন্তু পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পর আমার অনেক ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু যেতে পারিনি। আমি তখন হচ্ছে মোবাইলে কারো ভিডিও বা টিভিতে দেখে খুবই এনজয় করতাম বা উপভোগ করতাম। আজ সত্যি সত্যি পদ্মা সেতু পের হয়ে আমরা যশোর জেলাতে চলে যাচ্ছি। আর আজকের হচ্ছে যশোর জেলা মানেই হলো মেলায় যাব বা বাণিজ্য মেলা ছিল ওখানে, বিশেষ করে আমার বোনের বাসা, ওখানে বেড়াতে যাব। যাই হোক, বেড়াতে যাব সেই কারণেই সব কিছু আমার ঘোরা হয়ে যাবে। আমি যশোর জেলাতে এই ফার্স্ট বারের মতো যাচ্ছি আর ফার্স্ট বারের মতোই হচ্ছে পদ্মা সেতু পারাপার হচ্ছি। পদ্মা সেতু না দেখলে বিশ্বাসই করতাম না যে পদ্মা সেতুর দৈর্ঘ্যটা এত বড় আর এত সুন্দর ভিউ, আর রাস্তাটা এত ক্লিয়ার, এত সুন্দর, গাড়ি যা স্পিডে চলছিল। আমার তো এই পদ্মা সেতুর উপরে ওঠার পর ভীষণ ভালো লাগছিল। ভাবছিলাম যে অন্য গাড়ি হলে ভিউটা আরও সুন্দর করে ভিডিও করতে পারতাম। আমি ছিলাম বিশেষ করে এসি গাড়িতে, সেখানে দরজা জানালা সব কিছুই বন্ধ ছিল, তাই আমি সেইভাবে ভিডিওগুলো নিতে পারি নাই। যদি জানালা খোলা থাকতো তাহলে আমি অনেক সুন্দর করে ভিডিওগুলো নিতে পারতাম। যাই হোক, যতটুকু নিতে পেরেছি আমি চেয়েছি যে আমার অডিয়েন্সদের সাথে আমি পদ্মা সেতুর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করব, আর ইনশাল্লাহ সবাই তো উপভোগ করবে আমার সাথে। এটা যে এতটা জায়গা নিয়ে এই সেতু আগে জানা ছিল না, কিন্তু সবসময় টিভিতে দেখতাম, মোবাইলে দেখতাম, এখন সরাসরি দেখে ফেললাম। যাই হোক, খুব এনজয় করতে করতে আমরা গিয়েছিলাম আর খুব আনন্দ হচ্ছিল যে কারণে যে পদ্মা সেতু পের হচ্ছি সেইটা চিন্তা করেই খুব আনন্দ হচ্ছিল। কিন্তু মাঝ রাস্তায় এসে আমার খুব ইচ্ছে করছিল যে আমি নেমে যাই, নেমে একটু ঘুরে দেখি বা ভিডিও করি বা ফটোশ্যুট করি, কিন্তু সেটা তো হবে না। এখানে সচরাচর গাড়ি থামতেও দেওয়া হয় না বা কাউকে নামতেও দেওয়া হয় না, তাই গাড়ি থেকে যতটুকু পারছি ততটুকুই ভিডিও নেওয়ার চেষ্টা করছি, আবার উপভোগ করার চেষ্টা করেছি। এত সুন্দর চারিদিকের ভিউ আসলে কেউ না দেখলে বিশ্বাসই করবে না যে এই ভিউটা এতটা সুন্দর। আমি দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। কি বলবো ভিউর কথা, আপনারাই দেখে নেন কতটুকু ভিডিওতে আসছে। অবশ্যই মন্তব্য রাখবেন কতটুকু আপনারা দেখতে পেরেছেন, আপনাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি। আমি চেষ্টা করেছি যথেষ্ট ফুল ভিডিওটা নেওয়ার জন্য, কিন্তু গাড়িটা প্রচুর স্পিডে চলছিল। রাস্তা তো একদমই ক্লিয়ার, যেহেতু পদ্মা সেতু, এখানে তো অনেক গাড়ি থাকে না, মানে গাড়ি চলে কিন্তু কম চলে। আর এগুলো রাস্তায় খুবই স্পিডে গাড়ি চলে, যে রাস্তাগুলো ক্লিয়ার থাকে সেই জন্য। চারিপাশে দূর দূরান্তের ভিউগুলো আমাকে মানে কি বলবো আর আকর্ষণ করছিল অনেক। এত এনজয় করেছি যা ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপরে মনে হয় আমাদের গাড়িটা এটা বের হতে প্রায় 3 থেকে 4 মিনিট লেগেছে। এত স্পিডে গাড়ি চালানোর পরেও 3 থেকে 4 মিনিট লেগেছে। আর যারা আস্তে আস্তে চালান তাদের তো আরও সময় লাগবে। আমাদের গাড়িটা মনে হচ্ছিল একটা প্লেন চলতেছে, এমনভাবে চলতেছিল রাস্তা ক্লিয়ার পেয়ে। আর আমার কাছে মনে হলো যে আমরা প্লেনে বসে আছি। যাই হোক, কি বলবো আর, উপভোগ করলাম, আপনাদেরকেও একটু উপভোগ করার সুযোগ করে দিলাম। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, সবাই উপভোগ করবেন। আর যখন সরাসরি না যেতে পেরেছি তখন কিন্তু মোবাইলে ভিডিও বা টিভিতে অনেক দেখতাম, অনেক উপভোগ করতাম। আর খুবই ইচ্ছে ছিল এই পদ্মা সেতুর উপর দিয়ে পদ্মা সেতু পের হবো। সবাই ভালো থাকবেন, ইচ্ছে পূরণ হলো। আল্লাহ হাফেজ।